করার পেছনে মূল উদ্দেশ্য হল রাজনৈতিক উদ্দেশ্য।
নেট নেই। না, নেট নেই, বাড়ি গেলে।
তারা জানে এদেশের মুসলমানরা স্বাধীনতা এবং তার আগে থাকতে ন্যায় এবং সত্যের জন্য যে লড়াইয়ের ঐতিহ্য, এইটা বিজেপি খুব ভালো করে জানে যে এই অপনিন্দা করা হয়েছে, এই অন্যায় ভারতবর্ষের মুসলমান এবং অন্যান্য গণতান্ত্রিক মানুষ তারা সহজে মেনে নেবে না, এর বিরুদ্ধে আন্দোলনে পথে নামবেই। আর ঠিক সেই সুযোগটা বিজেপি নেওয়ার জন্যই এই আইনটা করছে। মুসলমানরা রাস্তায় নামবেন, আমরা যত কথাই বলি, ওই আমি ছোটবেলার মতো এরকম অল্প সংখ্যক লোক আপনাদের মিটিং মিছিলে আপনাদের পায়ে পা মেলাতে আসবো, বেশিরভাগ হিন্দু আসবে না। আসবে না তার কারণ এমন একটা পরিস্থিতি আগে যতটা আসতো এখন তাও আসবে না। এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে, অপপ্রচারের মাধ্যমে মানুষকে এতটাই বিভ্রান্ত করা হয়েছে যে যারা আসলে ধর্মনিরপেক্ষ মানুষ, এমন ভাবে গালাগালি করা হয়, এমন ভাবে মান সম্মান নিয়ে সিনেমিনি খেলা হয় যে তারা ইচ্ছে থাকলেও রাস্তাঘাটে চায়ের দোকানে মুখ দিয়ে বলতে সাহস পান না সত্যি কথা না। এবং তা যদি মুসলমানদের পক্ষের কথা হয় তাহলে আর কেউ বলতে সাহস পাচ্ছেন না। এটাও একটা আরএসএস এর একটা পরিকল্পিত চক্রান্ত, এমন ভাবে গালাগালি করবে সোশ্যাল মিডিয়া হোক, পাড়ায় হোক, গ্রামে হোক, যে এই সমস্ত মানুষ তারা সম্মানের ভয়ে চুপ করে থাকে। ফলে মুসলমানরাই বেশি বেশি রাস্তায় নামবেন, আর তারা সেই সুযোগটা নিয়ে নিজেরা কিছু গোলমাল বাঁধাবেন। যে গোলমালগুলো মুর্শিদাবাদে হয়েছে, আগের দিন যে গোলমালটা হয়েছিল সেটাতে আমি কালকে এসেছি রাত্রিবেলায়, আমি গেছিলাম একটু কিষানগঞ্জ, ওই পথেই এলাম এবং ঘটনাক্রমে যেদিন পরশুদিন যাচ্ছিলাম সেদিনই ঘটনাটা ঘটেছে বিকেলবেলায়। আমরা আমাদের গাড়িটাই প্রথম আমরা গেলাম। আমি এখানে কামরুজ্জামান ভাইকে টেলিফোন করেছিলাম, আরো কিছু বন্ধু বান্ধব আমার ধুলিয়ান, ফারাক্কা, মালদাতে ছিল, তাদেরও টেলিফোন করলাম, গাড়ি যেতে দিচ্ছে না, মাইলের পর মাইল গাড়ি দাঁড়িয়ে আছে, রাস্তা শুনশান। কিন্তু আমি যেটুকু টেলিফোন করে খবর পেলাম, খবরটা জানার পরে আমি একটু সাহস করে গেলাম এবং আমি সন্ধ্যা নাগাদ ওখান থেকে পার হলাম, দেখলাম সেখানকার অবস্থা এবং অন্যান্য কিছু কিছু লোক, সত্যটা তো পুরোপুরি ওইভাবে জানা যায় না, আমরা জানিও না, কিন্তু জনতার মধ্যে এক শ্রেণীর আরএসএস এর সমর্থকরা ঢুকে গোলমালগুলো পাকানোর চেষ্টা করছেন যাতে এই হিন্দু ভোট পোলারাইজ করার সুবিধাটা পাওয়া যায়। ফলে তারা যদি এই ওয়াকফ বিলের মাধ্যমে যদি হিন্দু মুসলমান বিভাজনটা করে ফেলতে পারে, সেইটাই হচ্ছে সব থেকে বড় লাভ এবং এইটাই তাদের মূল উদ্দেশ্য। যে কারণে মতিন ভাই বলছেন, আমরাও বলছি, সবাই বলছেন যে আন্দোলন করুন, যতটা সম্ভব সতর্কভাবে, শান্তিপূর্ণভাবে এই আন্দোলনটা করতে হবে, না হলে বিজেপি পাতা ফাঁদে পা দিলে চলবে না। আজকে এই সভা।